জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। নিজেকে নিজের ভালো রাখতে শেখো। এই দুনিয়া আজকাল ঋতুর পরিবর্তনে মতো মানুষও বদলে যায়। নিজের বেলায় কষ্ট, অন্যের বেলায় গল্প। এই শহরের মানুষগুলো খুঁজে শুধু নিজের স্বার্থ। খুব তাড়াতাড়ি কখনো কাউকে বিশ্বাস করতে যেও না, কারণ সব মানুষ বিশ্বাসের মর্যাদা দিতে জানে না। বর্তমানে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা মনে করে। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যকে নিয়ে বেশি ভাবে। অধিকারের জায়গা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে, যার সাক্ষী সে নিজেই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখতে চাইলে আপনি দেখে নিতে পারেন, আপনার ভালো লাগবে। ধন্যবাদ।